আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা যারা পিভিসি সিলিং বা পিভিসি সিলিংয়ের কাজগুলো করাতে চান বা পিভিসি সিলিং সম্পর্কে জানতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে বিনা অ্যাডভান্স আমরা এই কাজগুলো করে থাকি। দেখুন যারা যারা এই কাজগুলো আমরা কিভাবে করি আপনারা দেখুন। আমরা এখানে মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে এই কাজটা করতে এসেছি। যে আমাদের এগুলো বোর্ডগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ এবং হিটপ্রুফ। যারা যারা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে যে কোনো ডিজাইনের আমাদের একশোর উপরে ডিজাইনের কোয়ালিটি আছে। দেখুন আমাদের ভিডিওর কোয়ালিটি দেখুন কত সুন্দর এবং কত নিখুঁত। আমাদের এখনও পুরোপুরি কাজ শেষ হয়নি, আপনারা পুরোপুরি কাজ দেখলে বুঝতে পারবেন এখনও কাজ চলমান আমাদের। দেখুন আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা যারা যারা বাসা বাড়ি দোকান যে কোনো জায়গায় কাজ করাতে চান আমাদের দেওয়া স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুবই কম খরচে এই কাজগুলো করে থাকি। মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে আমরা এই কাজটা করেছি। আমরা কিভাবে কাজটা করেছি কি আসবে আপনারা বুঝবেন দেখলে। আর আমাদের এই বোর্ডগুলির পাঁচ বছরের গ্যারান্টি এবং ওয়ারেন্টি আছে। পাঁচ বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমাদের কোম্পানি থেকে রিটার্ন নতুন করে বোর্ড লাগাই দেওয়া হবে। দেখুন এখানে পিভিসি চ্যানেল দিয়ে আমরা কাজ করেছি। আবার আমাদের কাছে আরেকটি চ্যানেল আছে স্টিলের চ্যানেল। স্টিলের চ্যানেল দিয়ে কাজ করলে মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। যে কোনো জেলায় যে কোনো জায়গায় এই কাজগুলো এইরকম ডিজাইনের কোয়ালিটির কাজ করে নিতে পারবেন আমাদের থেকে। দেখুন আমাদের কাজের কোয়ালিটি এখন আমরা এই ভিডিওটা কোয়ালিটি দেখুন। আমরা এটা কিন্তু একটা দোকানের কাজ। আপনারা যারা যারা দোকানের বাসা বাড়ি যে কোনো জায়গার কাজ করাতে চান আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যে কোনো জেলায় বিনা অ্যাডভান্স আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো জায়গায় আমরা এই কাজগুলো করে থাকি।